আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আমরা bsti থেকে মোবাইল কোর্টে আসছি।
জি স্যার,
দুইজন বা তিনজন ঢুকতে হবে বাবা,
এখানে ম্যানেজার কি আপনি আছেন?
আমি আছি।
তাহলে আপনাদের bsti কাগজপত্র আছে কিনা দেখান।
হচ্ছে এই ডকুমেন্টস গুলো আছে আর কি।
bsti আছে কিনা এটা জানেন আপনি? bsti এর কোনো কাগজ আছে কিনা, আপনাদের লাইসেন্স করছেন কিনা
আহ, একটু কল করি অফিস।
একটু কল করেন, এখন একটু তাড়াতাড়ি খোঁজ নেন।
হ্যাঁ, এই যে এখনই।
আমরা এর আগে আপনাদের ওয়ারিতে আমরা স্যারকে সহ মোবাইল কোর্ট করে আসছিলাম, আমরা সুযোগ দিয়ে দিছিলাম যে কোনো জরিমানা করি নাই, কিন্তু প্রায় ছ মাস সাত মাস হয়েছে, কিন্তু আপনারা এর মধ্যে কোনো ধরনের যোগাযোগ করেন নাই।
আচ্ছা আচ্ছা স্যার। জি স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে bsti থেকে ওই স্যাররা আসছিলেন আর কি, মোবাইল কোড আসছিল কি মোবাইল।
মোবাইল কোর্ট আসছে বলেন।
আমরা গিয়ে সুযোগ দিয়ে আসছিলাম, আপনারা মুচলেখাও দিয়েছে, মুচলেখা দিয়েছিল না যে আপনারা যাবেন।
দিছি দিছি দিছি, আমার কাছে এখনো আছে মনে হয় এটা মশলাকে
এটা হচ্ছে না আমাদের নতুন শোরুম তো, আর হচ্ছে আমাদের নতুন শোরুম, আর এটা তো অফিস থেকে নির্ধারণ করে, মানে সবকিছু করে।
এটা নতুন শোরুম। হুম, সুতরাং
যেমন হচ্ছে যে যে ট্রেড লাইসেন্স যেগুলো রাখে।
আপনার শোরুম নতুন হলেও কোনো সমস্যা নাই, আপনি আপনার ইয়ের সঙ্গে, অথরিটির সঙ্গে কথা বলবেন, যেহেতু আপনাদের অথরিটিকে আমরা এর আগেও জানিয়েছি।
জি জি,
আল হাবিব,
আমার বললো যে করতে যাবে আর কি এটা।
এখানেই আছে, ক্যাপশন আছে, জানতে এটা ক্যাপশন কিনা।
এই যে ক্যাপশন
এই যে স্যার ওনার অঙ্গীকার নামা দিচ্ছি ওনাদের
কয় তারিখ?
সাত এক পঁচিশ আছে।
সাত এক পঁচিশ।
ছয় মাস হয়ে গেছে।
উম, হাসান হাসান।
দেখেন আপনাদের মোবাইল করে অঙ্গীকার
জি জি
কথা বলেন, কথা বলেন,
নামায় ক্যাপশন নাই পেস্টার, বুঝতে পারছেন?
আমি হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশনের হেড প্রান্ত স্যারের সাথে কথা বললাম।
ওখানে আমরা পনেরো কার্য দিবস সময় দিয়ে ওনার অঙ্গীকার করছিল।
বলেন যে এইটা এইটা আপনি ওনাকে দরকার পাঠান যে।
না, এটা তো আসলে অফিস দেখে, আমি হচ্ছে যে ডকুমেন্টস গুলো, না না সেজন্য আর কি।
আপনাকে ব্যক্তিগতভাবে কিছু বলা হচ্ছে না। হ্যাঁ
এখন আমি কি কাউকে ফোন দিব বা আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলবো?
তাহলে আপনার আপনার
হ্যাঁ, আপনার ম্যানেজমেন্টকে জানান যে মোবাইল কোর্ট আসছে, আপনারা যে মুচলেখা দিয়েছিলেন সেই অনুযায়ী কাজ করেননি, এই জন্য আপনি আপনার ম্যানেজমেন্টকে জানান। আচ্ছা, উনি একটু কথা বলে নিন,
একটু কথা বলি স্যার।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
আমি এখানে দায়িত্বরত আছি আর কি, তো আমাকে যতটুকু মানে সত্য আমার উপরেই। তো আমি স্যারের সাথে কথা বললাম, থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো আর কি। বলতে আপনি যেহেতু ম্যানেজার এখানে আছেন, একটু আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি দিয়ে যেতেন আমাকে একটু দিয়ে গেলে।
যোগাযোগ করবেন, সমস্যা নেই। কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব দেওয়া হয়েছিল, আপনাকেও দিব। আজকে একটা প্রসিকিউশন হবে, উনি প্রসিকিউশন যদি দেয় এখানে একটা মোবাইল কোর্ট হবে, তারপরে আপনারা তিন কর্মদিবসের মধ্যে আপনাকে যেতেই হবে, সেটা আপনার এমনিও যেতে হবে, আপনার যেতে
হ্যাঁ, আপনি যদি আমাকে দিয়ে যান, আমি আস জি
শোনেন, যেহেতু এটা এখন আপনারা আইনের অনুযায়ী কাজ করেন নাই,
হবে।
জি
এজন্য আপনার একটা প্রসিকিউশন, আপনার নাম বলেন।
জনাব মোহাম্মদ ফাইজুল ইসলাম রাকিব, আমরা আজকে এই যে ক্যাপশন লাইফস্টাইল লিমিটেড নামক যে টেক্সটাইল পণ্য বিক্রি করেন আপনারা, এই এইটার যে আমরা আপনাদের উত্তরার যে সোনারগাঁও জনপথ রোডস্থ যে আপনাদের <clears throat> শাখা আছে এখানে এসেছি।
জি
এর আগেও আমরা গত জানুয়ারি মাসে আপনাদের ওয়ারিস্থ যে শাখা আছে ক্যাপশন লাইফস্টাইল লিমিটেডের, সেখানেও গিয়েছিলাম। তো সেখানেও আপনাদের মালিক পক্ষের সঙ্গে যেটা আপনার অথরিটি আছে তাদের সাথে কথা হয়েছিল সেভারাল টাইমস। তখন তারা কথা দিয়েছিলেন যে ওনারা পনেরো দিনের মধ্যে এসে লাইসেন্সটা গ্রহণ করবেন।
জি
তো আমরা সেই আপনাদের কথায় আস্থা রেখে যে বিশ্বাস করে আপনাদেরকে আমরা সময়ও দিয়ে এসেছিলাম। ওই সময় কোনো রকম মোবাইল কোর্টের আমার যে প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা ছিলেন তিনি কোনো রকমের আর তখন অভিযোগ দায়ের করেন নাই, সেই মর্মে মোবাইল কোর্টে হয় নাই। কিন্তু যেহেতু আপনারা পনেরো দিনের কথা বলে আজকে ছয় মাস হয়ে যাচ্ছে, ছয় মাসের মধ্যেও আপনারা এই লাইসেন্সটা নেয়ার ব্যাপারে বা লাইসেন্স নিয়ে কিভাবে কি করবেন এটার ব্যাপারেও ইভেন কথা বলতে আপনারা আসেন নাই। তো এটা এখন উনি আমি আপনাদের এখানে আবার মোবাইল কোর্টে এসেছি, আপনাদের ওয়ারিস ওয়ারির পরে এখানে আজকে আসলাম উত্তরায়। তো যখন দেখলাম যেটা হয় নাই, উনি অভিযোগ আমার কাছে দায়ের করেছেন, আমার মোবাইল কোর্টে এটা বিচার্য যে আইন বললে আমি মোবাইল কোর্ট করতে পারবো। তো এটাকে আমলে নিয়ে আমি দেখছি যে আপনাদেরকে সুযোগ দেওয়া সত্ত্বেও যেহেতু করেন নাই এবং আমাদের প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা অভিযোগ দায়ের করেছেন, সুতরাং এটাকে আমলে নিয়ে আমি আপনাকে জনাব ফাইজুল ইসলাম রাকিব, আপনাকে আমি bsti আইন দু হাজার আঠারোর একত্রিশ ধারায় যে অপরাধ, সেই অপরাধ আমলে নিয়ে আমি আপনাকে তো ছয় মাস দেরি করছে, চল্লিশ হাজার টাকা জরিমানা করছি। এই জরিমানাটা এখনই আদায়যোগ্য। হ্যাঁ, জরিমানা অনাদায়ে হচ্ছে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড। মানে আপনাদের প্রতিষ্ঠানটা যথেষ্ট বড় প্রতিষ্ঠান, চোদ্দোটা শোরুম আছে, ঢাকায় আছে, ঢাকার বাইরে আছে। তো তারপরেও যেহেতু আপনারা বলেছেন যে আপনি আমাকে আগে কথা দিয়েছেন যে তিন কর্মদিবসের মধ্যে আপনার মালিক পক্ষের লোক আপনাকে জানিয়েছে যে তারা যাবে BSTI তে, তো এই জন্য এটাকে আমলে নিয়ে জরিমানাটা আপনাদের প্রতিষ্ঠান বড় হলেও সেভাবে বড় করলাম না, শুধু সতর্কতামূলক এটা।
জি জি।
হুম, এই চল্লিশ হাজার টাকা এখন একটু আপনি পরিশোধের ব্যবস্থা করেন আরোপিত জরিমানাটা।